বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, প্রিয় সুধী, আমার শুভাকাঙ্ক্ষী সুহৃদ, সহযোদ্ধা, কাছের দূরের সবার প্রতি ঈদ পরবর্তী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে এই রাতে কিছু কথা বলবার জন্য যুক্ত হয়েছি। অনেক কথাই প্রতিদিন আমাদেরকে শুনতে হয়, বলতে হয়। এত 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 ইস্যু আমাদের প্রতিদিনকার জীবনে যে ইস্যুর বন্যায় আমরা ভেসে যাচ্ছি। আমাদের জাতীয় জীবন, সামাজিক জীবন, পারিবারিক বা ব্যক্তিগত জীবনে এত বেশি আহ ইস্যু জমেছে যে যেগুলো নিয়ে কথা বলতে গেলে, চিন্তা করতে গেলে বোধহয় কয়েক জনমের সময় বা কয়েকটি জীবনের বা জীবন কাল সময় আমাদের প্রয়োজন। বাংলাদেশ আহ সবুজ শ্যামল উর্বর আহ ভূমি যেমন, ঠিক তেমনি আমাদের বোধহয় ব্যক্তি, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনে এত বেশি আমরা সংকট, সমস্যা এবং ইস্যুর চাষ করতে পারছি যে আমাদের উর্বর মাটি সত্যি তার উর্বরতা প্রমাণ করছে। আমাদের মাটি যেমন উর্বর, আমাদের মন, মনন, চিন্তা, চেতনা সবকিছুই অনেক বেশি উর্বর, অনেক বেশি ফার্টাইল, যে কারণেই আমরা আহ এই ইস্যুভিত্তিক সামাজিক রাজনৈতিক জীবন ব্যবস্থায়, রাষ্ট্রীয় ব্যবস্থায় আমরা প্রতিদিন নিত্য নতুন রাজনৈতিক দর্শন এবং রাজনৈতিক নেতৃত্বের চাষ করতে পারছি। আর যাই হোক, পবিত্র ঈদুল আজহা পালিত হলো। এই ঈদুল আজহা আমাদের কেমন কাটলো, কেমন আহ কাটাতে পারলাম, আমাদের জুলাই আগস্টের যোদ্ধারা কেমন আছেন, আহ কেমন যাচ্ছে, সবকিছু মিলে আমাদের বোধহয় চিন্তার ফুসরত খুব একটা আমরা পাইনি। কারণ অনেক বেশি আমাদের রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে, দ্বিধাদ্বন্দ্ব, অনিশ্চয়তার মধ্য দিয়ে, জাতীয় বিপর্যয়ের শঙ্কা নিয়ে, নতুন বিপর্যয়ের শঙ্কা নিয়ে আমাদেরকে সময় পার করতে হচ্ছে। যে কারণে আমরা আমাদের তৃণমূলে বা রুটে আমরা পৌঁছাতে পারছি না, হাত দিতে পারিনি। আমরা ঈদের ঠিক আগের দিন আমাদের জাতীয় জীবনে যে জাতীয় ভাষণ শুনবার বা শ্রবণের অভিজ্ঞতা আমরা অর্জন করেছি, সেই জাতীয় ভাষণ বা জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণ, সেই ভাষণের কোনো একটি অংশে গিয়ে কেন যেন সেই পতিত ফ্যাসিস্ট প্রাইম মিনিস্টারের কণ্ঠের আহ একই রকম টোন শুনতে পেলাম বা বাংলাদেশের জনগণ পেয়েছে। ভালোই চলছিল কথা, ভালোই বক্তব্য উপস্থাপিত হচ্ছিল। সমগ্র বাংলাদেশের মানুষ, সমগ্র পৃথিবীর বাংলাদেশিরা অধীর আগ্রহে টেলিভিশন সেটের সামনে অথবা ডিজিটাল ডিভাইস হাতে নিয়ে আমরা বসেছিলাম। আমাদের রূপনগরের সেই রাজপুত্র কি বলেন, কি বলবেন, সেই অপেক্ষায়। রূপকথায় যে রূপনগর রয়েছে, এই রূপনগরের যিনি রাজপুত্র, আমরা আমাদের রাষ্ট্রীয় জীবনে রাষ্ট্রের নেতৃত্বে যাকে আমরা মাথায় মুকুট পরিয়ে বসিয়ে বসিয়েছিলাম, সেই রাজপুত্র টেলিভিশন সেটে এলেন, তার স্বভাব সুলভ ব্যক্তিত্বে তিনি শুরু করলেন। সেই রূপকথার রাজ্যের আমরা যারা প্রজা ছিলাম, প্রজা আছি, অধীর আগ্রহে আমরা অপেক্ষা করতে থাকলাম তিনি কি বলেন, তার অমীয় বাণী শ্রবণ করবার জন্য সমস্ত কাজ ফেলে আমরা বসেছিলাম। তিনি এলেন, শুরু করলেন এবং বললেন, অতঃপর বলা শেষে তিনি তার আসল যে রূপ, অন্তর্নিহিত যে চিন্তা, তার ভেতরের যে সত্তা, সেটিকে তিনি প্রকাশ করে গেলেন এবং সেই ছাপ রেখে গেলেন। তিনি হয়ে উঠলেন এই সময়ের জনগণের একজন প্রতিপক্ষ, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। অথচ যাকে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে সর্বশ্রেণী পেশার মানুষ, সে নারী হোক, পুরুষ হোক, শিশু হোক, বৃদ্ধ হোক, স্বদেশী হোক আর প্রবাসী হোক, আর তৃতীয় লিঙ্গের কোনো মানুষই হন না কেন, সবাই বিনা বাক্যে বাংলাদেশের রূপকথার রাজপুত্র হিসেবে মাথায় মুকুট দিয়ে তাকে আমাদের সেবার জন্য বসিয়েছিলাম। সেই বাহাত্তর সালে তৎকালীন আওয়ামী লীগ প্রধান শেখ মুজিবকে যেভাবে সর্বস্তরের জনগণ এয়ারপোর্টে গণসংবর্ধনা দিয়ে বসিয়েছিলেন, এই আমাদের বিশ্বজয়ী বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, বাংলাদেশের একমাত্র নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তিত্ব, তাকেও আমরা দু হাজার চব্বিশ সালের এই আগস্টেই সকল শ্রদ্ধা, ভালোবাসা, হৃদয় হৃদয় নিংড়ানো অনুভূতি দিয়ে আমরা তাকে বরণ করেছিলাম, গ্রহণ করেছিলাম। অথচ দুঃখের বিষয়, বাহাত্তর সালে চেয়ারে বসবার পরে যিনি একক ক্ষমতার অধিকারী হয়ে গেলেন, নিজে নিজেকেই রাষ্ট্রপতি ঘোষণা করে বসে গেলেন চেয়ারে। বাহাত্তরে যেমন একটি জাতীয় সরকার গঠন না করে একদলীয় সরকার গঠন করা হলো, এক ব্যক্তির সরকার গঠন করা হলো, ঠিক তেমনি দুই হাজার চব্বিশ সালে এই রূপকথার রাজপুত্রকে কেন্দ্র করে একটি সিন্ডিকেট জাতীয় সরকার গঠন না করে ইউনূসবাদী সরকার গঠন করলো। অথচ জুলাই জনগণের আকাঙ্ক্ষা ছিল, অধিকার ছিল, হক ছিল একটি জাতীয় সরকার। সেই জাতীয় সরকার গঠন না করার খেসারত প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে বাংলাদেশকে দিতে হচ্ছে। আমি শুরু থেকেই বলে এসেছিলাম, জাতিকে খেসারত দিতে হবে, জাতিকে খেসারত দিতে হবে। আজকে জাতি কিন্তু খেসারতের মুখোমুখি দাঁড়িয়েছে। সে কথা বলছিলাম। আমাদের রূপনগরের সেই রাজপুত্র জাতির উদ্দেশ্যে ঈদের আগের দিন ভাষণ দিলেন। সেই ভাষণে তিনি পতিত স্বৈরাচার শেখ হাসিনার মতোই অবলীলায় একই ধারায় একই পথের পথিক হয়ে নিজের প্রশংসা নিজে করলেন। করলেন তো বটেই, সর্বশেষ তিনি চট্টগ্রাম পোর্টকে কেন্দ্র করে, বন্দরকে কেন্দ্র করে প্রতিবাদী জনগণকে সরাসরি প্রতিহতের আহ্বান জানালেন, হুমকি দিলেন, থ্রেট করলেন। কি আমরা কোন সরকার প্রধানকে দেখছি? কি আমরা কাকে বসিয়েছিলাম? কার মাথায় আমরা রাজমুকুট পরিয়ে, জনগণের ভালোবাসার মুকুট পরিয়ে, গণতন্ত্রের আকাঙ্ক্ষার মুকুট পরিয়ে আমরা বসিয়েছিলাম? এ কাকে আমরা দেখছি? এ কোন ইউনূস? কোন শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া ইউনূস? এই ইউনূস তো জুলাই জনগণের আকাঙ্ক্ষার পক্ষে পক্ষের ইউনূস নন। এই ইউনূস তো সেই ইউনূস নন যাকে শেখ হাসিনা জুলুম করেছিল। এই ইউনূস তো সেই ইউনূস নন যাকে আমরা বিশ্ব ব্র্যান্ড বলি, বাংলাদেশের গর্ব বলি, বিশ্বের সম্পদ বলি। এই ইউনূস তো সেই ইউনূস নন। আপনি কি দিয়ে জনগণকে বোঝাবেন?
আমরা কি এই ইউনূসের জেলের প্রতিবাদে, শাস্তির প্রতিবাদে মাঠে ময়দানে শেখ হাসিনার অস্ত্রের মুখে প্রতিবাদ করেছিলাম, তার পক্ষে কথা বলেছিলাম? এই ইউনূস কি সেই ইউনূস যে জুলাই শহীদ এবং আহতদের রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতার চেয়ারে বসেছেন? সর্বশ্রেণী পেশার, সর্বদল, মত, সংস্থা, ফোরামের আকণ্ঠ সমর্থনে যিনি সরকার প্রধান হিসেবে চেয়ারে বসেছেন, তিনি তো সর্বসাধারণের সরকার। সেই সরকার এই অল্প কয়েকদিনের ব্যবধানে এত দ্রুত কি করে বাংলাদেশের জনগণের মন থেকে উঠে যেতে শুরু করেছে? শেষে তার একটি বিষয় বলতেই হয়, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তার জগতে, তার এরিয়ায়, বিশ্ববাজারে ভীষণ সমাদৃত মানুষ, কিন্তু তাকে মনে রাখতে হবে বাংলাদেশের রাজনীতিতে তিনি এখনো স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের হাতে খড়ি নেননি। এমন একটি মানুষকে আমরা আবেগের বশবর্তী হয়ে সেই সময় তাৎক্ষণিক বিকল্প খুঁজে না পাওয়ার কারণে ইত্যাদি অনেক কারণেই এই মানুষটাকে আমরা মুক্তির দূত হিসেবে সমর্থন দিয়েছিলাম। তিনি যদি জনগণের সমর্থনের ইউনূস হয়ে থাকতেন, তিনি যদি জন আকাঙ্ক্ষার সরকার প্রধান হয়ে থাকতেন, তাহলে তিনি জনগণের প্রতিবাদকে কণ্ঠরোধ করে প্রতিহত করবার আহ্বান তিনি জানাতে পারতেন না। এটি কোনো সুসভ্য সরকার প্রধানের আচরণ হতে পারে না। এটি কোনো শান্তিতে নোবেল প্রাইজ পাওয়া ব্যক্তির আচরণ বা ভূমিকা হতে পারে না। শেখ হাসিনা নৃশংস ভাষা ভাষায় হুমকি দিতেন, নির্দেশ দিতেন, ধরো মারো কাটো মেরে ফেলো, আর তিনি শান্তিময়, প্রেমময়, ভালোবাসাময় পদ্যমাখা ভাষায় তিনি জনগণকে হুমকি দিলেন, প্রতিরোধের হুমকি। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়, আপনি কি একবার বলবেন দশ মাসে আপনার সাফল্য কি? হ্যাঁ, আপনি যা বলেছেন, আপনি যা সেদিন জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন, সেগুলো অধিকাংশই মিথ্যাচার, অধিকাংশই আপনার মন গড়া।
এখন পর্যন্ত যেখানে জুলাই আহতরা চিকিৎসা পাচ্ছে না, তাদেরকে পচা গলা নিম্নমানের খাবার পরিবেশন করা হচ্ছে, এখনো পর্যন্ত যেখানে তাদের ওষুধের ব্যবস্থা হচ্ছে না, তাদের পুনর্বাসনের ব্যবস্থা হচ্ছে না, এখন পর্যন্ত যেখানে জুলাই শহীদদের, আগস্ট শহীদদের সকল পরিবারের কাছে সাহায্য পৌঁছায়নি, তাদের খোঁজ খবর রাখা হয়নি, সেখানে সেখানে আপনি সাফল্যের গল্প কি করে বলেন? সেখানে আপনার সাফল্য কোথায়? কে আপনাকে দেখায় সাফল্য? আপনি নিজে নিজে একা একা যে সাফল্যের গল্প আপনি বলছেন, শুনছেন এবং নিজে নিজে গর্বিত হচ্ছেন, আপনাকে মনে রাখতে হবে, জনগণ যে ভালোবাসার মুকুট পরিয়ে আপনাকে চেয়ারে বসিয়েছিল, সেই মুকুট বিনাশ হতে চলেছে জনগণের ঘৃণায়, ক্ষোভে। সারা বাংলাদেশে আজকে চাঁদাবাজি, সমগ্র বাংলাদেশ আজকে দখল, লুট, হামলা, মামলা, হুমকি, খুন, জখম, কথায় কথায় মানুষকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। নির্বিচারে মানুষের ঘরে গিয়ে তাদের প্রাইভেসি লঙ্ঘন করা হচ্ছে, নির্বিচারে মানুষ আইন হাতে তুলে নিচ্ছে। একটা মগের মুল্লুক, একটা মগের মুল্লুক অতীতের স্বৈরাচারকে হার মানিয়েছে। এই মগের মুল্লুক, এই মগের রাজ্যকে আপনি তো নিয়ন্ত্রণ করতে পারছেন না, আপনি পারেননি। একটি প্রবাদ আছে, বাসর রাতে বিড়াল মারা। আপনি সরকার প্রধান হয়ে সরকার গঠন করবার পরে যেভাবে আপনাকে ট্যাকেল দেবার কথা ছিল, রাষ্ট্র ক্ষমতাকে হাতের মধ্যে মধ্যে নিয়ে যেভাবে আপনি সমস্ত কিছু নিয়ন্ত্রণ করবার সুযোগ ছিল, সেটা আপনি করতে পারেননি। বাংলাদেশের ইতিহাসে এতটা শক্তিশালী সরকার, এতটা জনগণের সমর্থিত সরকার অতীতে কখনো আসেনি। যে সুযোগ আপনার জন্য ছিল, যে সম্ভাবনা বাংলাদেশের জন্য ছিল ঘুরে দাঁড়াবার, দাঁড়াবার, নতুন বাংলাদেশ গড়বার, সে সবটুকুই সে সবটুকুই আপনি নিজে গলা টিপে হত্যা করেছেন। এর জন্য দায় আপনাকে নিতে হবে। সেই শুরু থেকেই বলেছিলাম যে এই অতিশয় সুশীল সমাজ দিয়ে, সুশীল উপদেষ্টা পরিষদ দিয়ে বিপ্লবী জনগণকে আপনি শাসন করতে পারবেন না, বিপ্লবী জনগণকে আপনি সেবা দিতে পারবেন না। সেই শুরু থেকেই বলেছিলাম, ছাগল দিয়ে যদি হাল চাষ করা যেত তাহলে বলদের দরকার কি ছিল, ষাঁড়ের কি দরকার ছিল?
আপনি এখন যে বাংলাদেশকে নিয়ে যে রেস করছেন সেটি শুভ নয়, যে বাজি আপনি ধরেছেন সেটি শুভ নয়। আপনি গণতন্ত্রের বিপক্ষে গিয়ে, গণতান্ত্রিক শক্তির বিপক্ষে গিয়ে আপনার যে অবস্থান আপনি দাঁড় করাবার চেষ্টা করছেন, মনে রাখতে হবে দিন শেষে আপনি কিন্তু একা। দিন শেষে আপনাকে খালি হাতেই ফিরতে হবে। আপনার মাথা থেকে ওই মুকুট, ভালোবাসার মুকুট যদি নামিয়ে ফেলা হয়, আপনার যাবার আর কোনো জায়গা থাকবে না, কোথাও যেতে পারবেন না। সারা পৃথিবীর কোথাও আপনার সেই আগের অবস্থান, আপনার সেই জায়গা থাকবে না। বাংলাদেশের মানুষ খুব সহজে যেমন ভালোবাসতে জানে, বাংলাদেশের মানুষ খুব সহজে যেভাবে আপন করে নিতে জানে, জায়গা ছেড়ে দিতে জানে, ঠিক তেমনি কিন্তু উনিশ থেকে বিশ হলেই, পান থেকে চুন খসলেই কিন্তু তারা কাপড় খুলে নগ্ন করে দিতে দ্বিধা করে না, দেরি করে না। এই উদাহরণ আছে। আপনাকে ভালোবাসি, শ্রদ্ধা করি, শ্রদ্ধা করেই যাব, আপনি শ্রদ্ধার পাত্র, কিন্তু আপনি গণতন্ত্রের বিপক্ষে, জনগণের বিপক্ষে, ভোটের বিপক্ষে যেভাবে নিজেকে দাঁড় করিয়েছেন, এটি আপনার জন্য তো নয়ই, পুরো রাষ্ট্রের জন্য, বাংলাদেশের জন্য কিন্তু শুভ কিছু নয়। অনেক বড় সংকটের মুখোমুখি আপনি রাষ্ট্রকে দাঁড় করিয়েছেন। আমরা একটি সংকট থেকে উঠতে না উঠতেই আপনি যে ছলাকলা শুরু করেছেন, আপনি যে সংকটের মুখোমুখি রাষ্ট্রকে দাঁড় করিয়েছেন, এটি শুভ পরিণতি কারোর জন্যই বয়ে আনবে না। আপনি জামাতের ফাঁদে পড়েছেন, ভারতের একটি অংশের ফাঁদে পড়েছেন এবং পশ্চিমাদের একটি অংশের আপনি ফাঁদে পড়েছেন। এই ফাঁদে পড়ে আপনি যে লেজে গোবরের সরকার নিয়ে রাষ্ট্রকে নেতৃত্ব দিচ্ছেন, এর পরিণতি কারোর জন্যই শুভ হবে না, বারবার বলছি। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়, আপনার প্রতি যে সুবিশাল আকাঙ্ক্ষা ছিল, যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা আপনি বা আপনার সরকার পূরণ করতে পারেননি। আজকে ব্যবসায়ীদের মধ্যে হাহাকার, সাধারণ উদ্যোক্তাদের মধ্যে হাহাকার, খেটে খাওয়া সাধারণ মানুষের মধ্যে হাহাকার, গার্মেন্টস কর্মীদের মধ্যে হাহাকার, সর্বত্র শুধু হাহাকার, হাহাকার, হাহাকার। হ্যাঁ, বলবেন অতীতে হাহাকার ছিল না। অতীতে তো হাহাকার ছিলই, কারণ অতীতে তো আমাদের সরকার ছিল না। অতীতের হাহাকার তো শুনবার মতো, বলবার মতো জায়গা আমাদের ছিল না। কিন্তু এই সরকার তো আমাদের সরকার, এই সরকার জুলাই আগস্টের সরকার। এই সরকারের আমলে আমাদের যদি অতীতের হাহাকার কেই আলিঙ্গন করতে হয়, তাহলে আমাদেরকে গণঅভ্যুত্থান করতে হলো কেন?
আজকে এখন পর্যন্ত হাজার হাজার আওয়ামী বিরোধী, ফ্যাসিস্ট বিরোধী জনগণ জেলে আছেন সারা বাংলাদেশে। লক্ষ লক্ষ মামলা এখন পর্যন্ত পেন্ডিং আছে। হাসিনা এবং ভারত মিলে যাদেরকে জঙ্গি সাজিয়ে, তার বিরুদ্ধের মতের মানুষদেরকে যাদেরকে জঙ্গি সাজিয়ে জেলে পুরেছিল, ফাঁসির আসামি করে এখনো কন্ডেম সেলে ফেলে রেখেছে, এই সরকার তাদের ব্যাপারে বিন্দু মাত্র খেয়াল করছেন না, তাদেরকে বিন্দু মাত্র মুক্তি দেবার জন্য কোনো উদ্যোগ নিচ্ছেন না। অনেক নিরীহ পরিবার আছেন, অনেক নিরীহ পরিবার আছেন শুধুমাত্র ভিন্ন মতের কারণে এখন পর্যন্ত জেলে পচে আছেন। তাদের জীবন শেষ, পরিবার শেষ, সমস্ত কিছু শেষ, অ্যাবনর্মাল হয়ে গেছে। সেই মানুষগুলোকে মুক্ত করবার জন্য সরকার কোনো উদ্যোগ নেননি। আরে ভাই, আপনার তো উচিত ছিল জেলখানা খুলে দেয়া, আপনার জেলখানা খুলে দেওয়া উচিত ছিল। সতেরো বছরে যারা এই আওয়ামী প্রতিহিংসার শিকার হয়ে জেলে গিয়েছিল তাদের জন্য জেলখানা খুলে দেওয়া উচিত ছিল। কিসের আইন, কিসের সংবিধান, কিসের আপনি নিয়ম বিধির কথা বলেন? আপনি তো সকল আইন সংবিধানের ঊর্ধ্বে গিয়ে ক্ষমতাকে ক্ষমতাচ্যুত করে আপনি এখানে বসেছেন। আবার আইন কিসের, কিসের সংবিধান, কোন সংবিধানের দোহাই দিয়ে, আইন দিয়ে আপনি আজকে জনগণকে এভাবে কষ্ট দিচ্ছেন? আজকে অভ্যুত্থানের দশ মাস হয়ে গেল, এখন পর্যন্ত আপনার সরকারের শিল্প মন্ত্রণালয় জাতীয় শিল্পনীতি করতে পারলো না। অন্য সমস্ত কথা তো বাদই দিলাম। তো আমরা আজকে বলতে চাই যে যে রূপকথার রাজপুত্রকে আমরা আমাদের ভাগ্যাকাশের মুক্তির দূত হিসেবে বসিয়েছিলাম, ভালোবাসার মুকুট পরিয়ে, সেই ভালোবাসার মুকুটের প্রতিদান আমাদের রূপকথার রাজপুত্র এমন ভাবেই দিচ্ছেন যে তিনি আজকে জনগণের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছেন। এই জন্য আরেক ফ্যাসিবাদের প্রতিধ্বনি, এই জন্য শেখ হাসিনার প্রতিচ্ছবি, এই জন্য ফ্যাসিবাদের আরেক রূপ, আরেক ভার্সন। আগে ছিল লোকাল ভার্সন, ইন্ডিয়ান ভার্সন, এখন এটা বোধহয় আরো ইন্টারন্যাশনাল ভার্সন আমরা পেয়েছি। আপনি নির্বাচনের বিকল্প কি ভাবছেন? আপনি নাটক করে পদত্যাগের কথা বললেন, মানুষের আবেগ নিয়ে, জনগণের আবেগ নিয়ে আপনি অভিনয় করলেন, খেললেন। আপনি গায়ের জোরে গোড় তুমি করে ঘাট তাড়ামো করে নির্বাচনকে পেছাচ্ছেন, নির্বাচনকে দিতে চাচ্ছেন না। কিসের এপ্রিলের নির্বাচন? কে করবে আপনার এপ্রিলের নির্বাচন? আপনাকে এবছরের মধ্যে নির্বাচন দেওয়া উচিত। আপনি যেহেতু জাতীয় সরকার গঠন করলেন না, যেহেতু জাতীয় সরকার আপনার আগ্রহ নেই, আপনি এনজিও সরকার করেছেন, সেহেতু আপনাকে নির্বাচন দিতেই হবে। নির্বাচন আপনাকে দিতেই হবে এবং সেই নির্বাচন অবশ্যই অবশ্যই আপনার ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে আয়োজন করতে হবে। আপনি যে ঘোষণা দিয়েছেন এটি নির্বাচন পেছানোর আর একটি পায়তারা, এটি নির্বাচনকে বিলম্বিত করবার জামাতি ষড়যন্ত্র। জামাত ইসলাম বাংলাদেশকে নিয়ে যেভাবে জুয়া খেলছে, একাত্তরে যেভাবে তারা বিরোধিতা করেছিল, এখনো তারা বাংলাদেশকে নিয়ে নতুন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র করবার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আপনি জামাতের ফাঁদে পড়েছেন। মনে রাখবেন, জনস্রোতে, জনগণের ঢেউয়ে, নির্বাচনমুখী জনগণের প্রতিবাদ এবং প্রতিরোধে এই জামাত সহ রাষ্ট্রবিরোধী যে সকল শক্তি রয়েছে আপনার আশেপাশে, যারা আপনাকে মিসগাইডেড করছে, তারা কিন্তু ভেসে যাবে, তাদের নিজেদেরই অস্তিত্ব থাকবে না। সেখানে আপনি আপনাকে নিয়ে নতুন করে ভাববার সুযোগ পাবেন না। ভোটের দাবিতে ভোটের দাবিতে যদি সর্বশ্রেণী পেশার মানুষকে এক করে যদি মাঠে নামতে হয়, আমার মনে হয় বাংলাদেশের রাজনৈতিক শক্তি তাতে কাল বিলম্ব করবে না। আপনাকে বুঝতে হবে, আপনি আপনার শেষ জীবনে জীবন সায়াহ্নে এসে যে জুয়ার আসর খুলে বসেছেন, রাষ্ট্রকে নিয়ে যে বাজি ধরেছেন, সেটা থেকে আপনাকে বেরিয়ে আসা উচিত, আপনাকে বেরিয়ে আসতে হবে। আর আপনাকে দিয়ে বাংলাদেশের জনগণের এমন শিক্ষা হলো, আপনার পরে আর কোন রূপকথার রূপনগরের রাজ্যের কোন রাজপুত্রকে বাংলাদেশি জনগণ আর বিশ্বাস করবে না। আর কোন রূপনগরের রাজপুত্রের মাথায় বাংলাদেশের জনগণ তাদের ভালোবাসার মুকুট পরাবে না। যা করার রাজনৈতিকভাবে রাজনৈতিক শক্তি করবে, রাজনৈতিক নেতৃত্ব করবে। এই ভাড়া করা সুশীল, এই অথর্ব সুশীল, এই এনজিও সুশীল দিয়ে আর বাংলাদেশের রাজনৈতিক সচেতন জনগণকে নেতৃত্ব দেওয়ার কোনো মানেই হয় না। আপনার মাথায় যে মুকুট আমরা পরিয়েছি, আপনি দয়া করে সেই মুকুট নিয়েই আপনি জায়গা থেকে সরে যান, আপনি জায়গা থেকে সরে যান, সবার জন্য মঙ্গল হবে। আপনার গ্রেসফুল এক্সিট দরকার। আপনাকে অসম্মানিত হতে দেখতে চাই না। আপনাকে অসম্মানিত হওয়া করা মানে হলো পুরো বাংলাদেশকে অসম্মানিত করা। তাহলে এখানে আর কোনো গুণী মানুষ কখনো এই জনসেবায় সম্পৃক্ত হবে না। আপনার সম্মান নিয়ে, আপনার ভালোবাসা নিয়ে, আপনার ব্যক্তিত্ব নিয়ে, আপনি জনগণের ক্ষমতা, জনগণ দ্বারা নির্বাচিত রাজনৈতিক শক্তির কাছে আপনি দিয়ে আপনি সরে যান। এই আহ্বান আপনার প্রতি থাকবে। ভালো থাকবেন, অনেক শুভকামনা আপনার প্রতি। শুভরাত্রি।